বাংলাদেশ জামাতে ইসলামী গৌড়বে গড়বে আল্লাহর হুকুমাত গৌড়বে গড়বে খেলাফতে রাশেদার জনগণ নন্দিত আগামী গৌরানের কাঙ্ক্ষিত আগামী জনগণ নন্দিত আগামী কোরানের কাঙ্ক্ষিত আগামী বাংলাদেশে জামাতে জামাতে ইসলামি বাংলাদেশে জামাতে ইসলামি বাংলাদেশে জামাতে ইসলামি নীলিমা নতুন কথা বলবে নদীরা দ্বিগুণ বেগে চলবে নীলিমা নতুন কথা বলবে বেগে চলবে বাড়ি ধারায় আসবে নামি বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে বাংলাদেশ বাংলাদেশে ইসলামী বাংলাদেশে জামা পাখিরা নতুন গান গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে পাখিরা নতুন গান গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে উঠবে নতুন এক সুর জানি বাংলাদেশে জামাতে সামি বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে জমাতে বাংলাদেশ জামাতে ইসলামী সব হার মনুসার না ভিখারীর মতো হাত পাতবে সব হার মানুষার কাতবে না ভিখারীর মতো হাত পাতবে না ডুলুমার অবিচার যাবে থামি বাংলাদেশে জমাতে সিলামী বাংলাদেশে জমাতে সিলামী বাংলাদেশে জমাতে সিলামী বাংলাদেশে জমাতে সিলামী লাঞ্ছিত শ্রমিকের হবে জয় বঞ্চিত কৃষকের হবে জয় শ্রমিকের হবে যায়